হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা গত 16 মে 2025-এ সমন্বিত সিনিয়র অফিসার পরীক্ষার ইংরেজি কোশ্চেনের কিছু কোশ্চেন সমাধান করব। তো ইংরেজি অংশের প্রথম যে কোশ্চেনটি ছিল সেটি হচ্ছে the little boy does whatever his mother dash. চারটি অপশন দেওয়া আছে। তো আমাদেরকে যে বিষয়টি এই কোশ্চেনের ক্ষেত্রে জানতে হবে সেটি হচ্ছে যে এটা একটি ক্লজ থেকে কোশ্চেনটি এসছে। ফার্স্ট যে ক্লজটা সেটা হচ্ছে the little boy does, independent clause, এবং পরের যে ক্লজটি what ever his mother, এটা হচ্ছে ডিপেন্ডেন্ট ক্লজ। তো ডিপেন্ডেন্ট ক্লজে কোন ভার্ব ফর্মটি বসবে এটা ডিপেন্ড করে ইন্ডিপেন্ডেন্ট ক্লজের উপর। তো ইন্ডিপেন্ডেন্ট ক্লজে যেহেতু ডাজ আছে, তার মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সেক্ষেত্রে অবশ্যই পরের যে ডিপেন্ডেন্ট ক্লজটি আছে সেখানেও এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সই বসবে। সেক্ষেত্রে আমরা চারটি অপশনের মধ্যে যদি দেখি তাহলে গ নাম্বার অপশনে আছে does. So here is the answer is does, এবং সেন্টেন্সটি হচ্ছে the little boy does whatever his mother does. Second যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে I dash for you for the last 3 months. এটি পারফেক্ট টেন্স, প্রেজেন্ট পারফেক্ট। তো আমরা এই কোশ্চেনের আনসারের ক্ষেত্রে যে বিষয়টি খেয়াল করব সেটা হচ্ছে for the last 3 months, for plus হচ্ছে টাইম, এবং টাইমটা কিভাবে শুরু হয়েছে, 3 মাস আগে থেকে শুরু হয়ে এখনও পর্যন্ত কাজটি চলমান। সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে এটিকে নিব। তাহলে আনসারটি হচ্ছে খ, I have been working for you for the last 3 months. 3 নম্বর যে কোশ্চেনটি খুব সহজ একটি কোশ্চেন এসছে, what is the verb form of ability. এখানে ক নাম্বার যে অপশনটি আছে সেটা হচ্ছে অ্যাবল। অ্যাবল হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাবলি এটা হচ্ছে অ্যাডভার্ব, ইনেবল এটি হচ্ছে ভার্ব ফর্ম। নাম্বার ঘতে আছে অ্যাবলনেস, এটিও noun form but it's rarely used. তো এখানে আনসার হবে গ। কোশ্চেনটি হচ্ছে the teacher took him to task means, the teacher took him to task, এই ফ্রেজটির অর্থ হচ্ছে তিরস্কার করা।
তো এখানে চারটি অপশন আছে। প্রথমটি হচ্ছে রেপ্রিমেন্ডেড হিম, তার মানে হচ্ছে তিরস্কার করা। সেকেন্ড অপশনে আছে প্রেজড হিম, মানে প্রশংসা করা, এটি অবশ্যই নয়। থ্রিটেন্ড হিম মানে ভয় দেখানো, ভীতি দেখানো। প্রমোটেড হিম কাউকে প্রচার করা। তাহলে বোঝা যাচ্ছে যে ওয়ার্ড মিনিংটা জানলে উত্তর হবে ক। এই কোশ্চেনটি হচ্ছে reading as a hobby is on the wane. People hardly read newspaper dash দিয়ে books. Reading as a hobby মানে শখ হিসেবে পড়াটা, is on the when মানে ডিক্লাইন হচ্ছে, কমে যাচ্ছে। হার্ডলি কিন্তু নেগেটিভ অর্থে ব্যবহার হয়। People hardly read newspaper মানে লোকজন নিউজ পেপার খুবই কম পড়ে। এখানে ড্যাশ চিহ্ন দিয়ে হচ্ছে বুকস, তার মানে বই বাদেও আমরা এর would rather first option, second হচ্ছে হ্যাড বেটার, থার্ড হচ্ছে let alone, R fourth হচ্ছে অ্যাজ if. তা আমরা সেন্টেন্সটার সঙ্গে যদি মিলিয়ে বলি তাহলে অপশন গটি খুব প্রেফারেবল মনে হয়। এরপরের যে কোশ্চেনটি সেটি হচ্ছে যে the scientists are going to dash a study on the effects of sound pollution on young children. ছোট ছোট বাচ্চাদের উপর এই শব্দ দূষণের প্রভাব সম্পর্কে একটি স্টাডি করার জন্য বৈজ্ঞানিকরা সম্মত হয়েছে, এরকম অর্থটা এরকম বোঝাচ্ছে। তো ক্যারি এটা একটা ফ্রেজাল ভার্ব, ক্যারি দিয়ে, ক্যারির সাথে অনেকগুলো প্রিপোজিশন যুক্ত হয়। Carry out, carry in, carry with, carry through, carry for, carry off, এরকম অনেকগুলো আছে। প্রত্যেকটার মিনিং আপনারা একটু স্টাডি করবেন। তো এখানে গ নাম্বার অপশনটি যেটি আছে ক্যারি উইথ, এটির সঙ্গেই ভালো যায়, কারণ ক্যারি উইথ শব্দটার অর্থ হচ্ছে কোনো বিষয়ে ঐক্যমত হওয়া, সহমত হওয়া। তো অর্থটা এরকম দাঁড়ায় যে প্রভাব সম্পর্কে একটি পরীক্ষার জন্য একমত হয়েছে।